Assalamualaikum, hi there. আজ আপনাদের জন্য খুবই স্বাস্থ্যকর আর রেগুলার একটা খাবার নিয়ে হাজির হয়েছি। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো পেঁপে দিয়ে মুরগির মাংস ভুনা। চলুন দেখে নিই। প্রথমেই এখানে আমি 1/4 কাপ তেলে হাফ কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে নিচ্ছি। এবারেতে 2টা দারচিনি আর 3 থেকে 4টা এলাচ দিয়ে পেঁয়াজটা হালকা একটু মিডিয়াম আঁচে নরম করে ভেজে নিব। পেঁয়াজ যখন হালকা এভাবে সাদা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তখন এর মধ্যে স্বাদ মতো লবণ, 5 থেকে 6টা কাঁচামরিচ এবং অন্যান্য উপকরণ অ্যাড করে দিতে হবে, যেমন 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ লাল মরিচের গুঁড়া, তবে ঝাল নিজেদের ইচ্ছে অনুযায়ী অ্যাড করতে পারেন, 2 চামচ রসুন বাটা অ্যাড করে নিচ্ছি, 1 চামচ দিয়ে দিব আদা বাটা, 1 চামচ অ্যাড করে নিব এখানে আমি জিরা বাটা আর 2 চামচ পেঁয়াজ বাটা দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর কষানোর জন্য অবশ্যই এতে অ্যাড করে নিতে হবে হাফ কাপ পানি। পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ভিউয়ার্স, পানিটা টেনে গেছে, মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে। এবারেতে অ্যাড করে নিলাম 3টা তেজপাতা, অবশ্যই ছিঁড়ে দিবেন। আর 1 কেজি লেয়ার মুরগির মাংস আমি ছোট করে কেটে নিয়েছি, যেমনটা রেগুলার মুরগি রান্না করার সময় আপনারা ভুনা করার সময় কেটে থাকেন তেমন করে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নেবেন। এবার মাংসটা 3 মিনিটের মতন মশলার সাথে আমি মিডিয়াম আঁচে কষিয়ে নেব। ভিউয়ার্স, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে মাংস থেকে পানি বের হওয়ার জন্য। ভিউয়ার্স, কিছুক্ষণ পর ফিরে আসলাম। মাংস থেকে দেখুন হালকা একটু পানি বের হয়েছে। এখন এই পানিটা শুকানো পর্যন্ত আর মশলাটা আরও একবার কষানো পর্যন্ত অপেক্ষা করতে হবে। কন্টিনিউয়াসলি নেড়ে এটাকে আমি কষিয়ে নিয়েছি। পানিটাও দেখুন একদমই শুকিয়ে গেছে। এখন এর মধ্যে পানি অ্যাড করে দিতে হবে প্রথম পর্যায়ে মাংসটা অর্ধেক সিদ্ধ করার জন্য আর আরও একবার এটা কষিয়ে নেওয়ার জন্য। আমরা মাংসটাকে সম্পূর্ণ কুক করব না এখনই, জাস্ট হাফ বয়েল করার জন্য এখানে 1 কাপ পানি দিয়ে আমি এখন কিছুক্ষণ অপেক্ষা করব। আর অবশ্যই ঢাকনাটা আলগা করে বা হালকা একটু ফাঁকা রেখে দিয়ে দেবেন। ভিউয়ার্স, কিছুক্ষণ পর ফিরে আসলাম, মাংসটা হালকা সিদ্ধ হয়ে গেছে। এখন এই মাংসটাকে আমি 2 মিনিট কষিয়ে নিব। কষানোর পরে আমি এটাকে ঝোল থেকে তুলে নিচ্ছি। আর এই ঝোলের মধ্যে আমি পেঁপেটা দিয়ে কষাবো। দেখুন, আমি এখানে পেঁপে ডুমো ডুমো করে অথবা কিউব করে, একটু বড় সাইজের কিউব করে কেটে রেখেছি। কেটে ভালো করে এটাকে ধুয়ে নেবেন। আমি এখানে হাফ কেজির একটা পেঁপে নিয়েছি। এবার এটাকে মশলায় দিয়ে দিলাম।
সো এখন এটা মশলাতে দিয়ে কষিয়ে নিব। মাংস আর পেঁপে একসাথে কষাবেন না, পেঁপেটা অবশ্যই আগে সিদ্ধ করে তারপরেই মাংস এর সাথে অ্যাড করবেন। আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে 1 থেকে 1.5 লিটার পরিমাণ পানি দিয়ে দিলাম। আপনারা পেঁপে আর মাংস অনুযায়ী বুঝে পানিটা অ্যাড করবেন। আর পেঁপেটা অবশ্যই আগে সিদ্ধ করে নেবেন, যেহেতু লেয়ার মুরগি, পেঁপের সাথে মাংস সিদ্ধ করতে গেলে কিন্তু মাংসটা অনেক বেশি নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভিউয়ার্স, আমার পেঁপেটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এরপরে মাংসটা দিয়ে দিলাম। এখন জাস্ট আর 5 মিনিট রান্না করব মাংসটা সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য আর পেঁপের ফ্লেভার মাংসের মধ্যে ভালো করে ঢোকার জন্য। সাথে 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা অপশনাল, আমার একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে তাই দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ওয়েট করছি। ভিউয়ার্স, পেঁপে কিন্তু এমনিতেই মাংসগুলোকে টেন্ডারাইজ করে, তাই অবশ্যই কিন্তু মাংসটাকে পেঁপেটা সেদ্ধ হওয়ার পরেই অ্যাড করে নেবেন। 5 মিনিট হয়ে গেছে, দারুণভাবে এটা কুক হয়ে গেছে। এর থেকে বেশি ঝোল টানাবো না, গরম ভাতের সাথে খাওয়ার জন্য এইটুকু ঝোলটা লাগবেই। সো ভিউয়ার্স, আজকের এই হেলদি ইয়াম্মি রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করুন। আজ আসি, আল্লাহ হাফেজ।